মেহেন্দিগঞ্জে লন্ডন প্রবাসী বিএনপি নেতা মোহাম্মদ হেলাল উদ্দিন মিয়ার ফ্রি মেডিকেল ক্যাম্প অব্যাহত রয়েছে। ফয়সাল হাওলাদার, মেহেন্দিগঞ্জ হিজলা উপজেলা প্রতিনিধি জানায়, মেহেন্দিগঞ্জে লন্ডন প্রবাসী বিএনপি নেতা মোহাম্মদ হেলাল উদ্দিন মিয়ার মহতি উদ্যোগে আকরাম ফজিলাতুন্নেসা ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্প অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় উপজেলার উলানিয়া ইউনিয়নের হর্নি গ্রামের হারিয়া এরা প্রাথমিক বিদ্যালয়ে দরিদ্র ও অসহায় মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলে এই মেডিকেল ক্যাম্পের চিকিৎসা সেবা। আকরাম ফজিলাতুন্নেসা ফাউন্ডেশনের মাধ্যমে উদ্যোক্তা হেলাল উদ্দিন মিয়ার পিতামাতার কল্যাণে বিনামূল্যে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন। গাইনি, মেডিসিন, শিশু বিশেষজ্ঞ, চর্মরোগ বিশেষজ্ঞ তিনজন চিকিৎসক চিকিৎসা সেবা প্রদান করেন। এলাকায় পিছিয়ে পড়া জনগোষ্ঠী সহ বিভিন্ন পর্যায়ের লোকজন চিকিৎসা সেবা গ্রহণ করেন। ক্যাম্পের মাধ্যমে প্রায় পাঁচ শতাধিক রোগীকে এদিন চিকিৎসা সেবা দেওয়া হয়। এ চিকিৎসা সেবা পেয়ে প্রান্তিক মানুষ সন্তুষ্টি প্রকাশ করেছেন। রোগী আব্দুল লতিফ বিশ্বাস, আসমা বেগম সহ আরও অনেকে বলেন, আমরা গরিব অসহায় মানুষ, ফ্রি চিকিৎসা নিতে পেরে খুশি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই হেলাল উদ্দিন মিয়াকে, তার কারণে আমরা ফ্রি চিকিৎসা পেয়েছি। চিকিৎসকরা হলেন ডাক্তার মুজাহিদ, ডাক্তার ইস্তিয়াক ও ডাক্তার মাসুম। ডাক্তার মুজাহিদ বলেন, এখানেই আমার নানা বাড়ি। আমার নানার বাড়ির এলাকার মানুষের চিকিৎসা সেবা দিতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এখানকার প্রত্যন্ত অঞ্চলের গরিব অসহায় মানুষের ফ্রি চিকিৎসা প্রদানের ব্যবস্থা করায় লন্ডন প্রবাসী বিএনপির নেতা বিশিষ্ট সমাজসেবক হেলাল উদ্দিন মিয়াকে ধন্যবাদ জানাই। মেডিকেল ক্যাম্পের আয়োজক লন্ডন প্রবাসী বিএনপি নেতা মোহাম্মদ হেলাল উদ্দিন মিয়া বলেন, মানব সেবার মধ্যে কল্যাণ থাকে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি। আমার সময়, শ্রম, যৌবন, অর্থবিত্ত সবকিছু জিয়ার আদর্শের পথে উৎসর্গ। দুর্যোগ দুর্বিপাকগ্রস্ত মানুষের পাশে সবসময় আছেই, থাকব। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে বরিশাল চার আসনের মানব সেবায় কাজ করছি। তবে স্থানীয়রা বলেন, প্রবাসী হেলাল উদ্দিন মিয়ার মানবিক দৃষ্টান্ত স্মরণীয় হয়ে থাকবে। তার মহতি উদ্যোগকে স্বাগত জানাই, তবে তার মতো নেতাকে বিএনপি নমিনেশন দেওয়ার দাবি জানাই। এদের মতো লোক বিএনপি নমিনেশন পেয়ে এমপি নির্বাচিত হলে দেশের উন্নয়ন এবং মানবিক কাজ বেশি হবে।